তারা যাতে কোনো ধরনের এই অ্যাক্সিডেন্ট যানজট যারা কারণ তাদের কোনো লাইসেন্স নেই বৈধতা নেই আমরা যেহেতু তারা আবার ভাতও যাতে বিভিন্ন প্যাসেঞ্জার যাতে বিভিন্ন অলিতে গলিতে আমরা তাদেরকে বলেছি যেটা আমাদের সাথে কথা হয়েছে কিন্তু অলিতে থেকে তারা আবার মূল শহরে চলে আসছে আপনারা দেখেছেন আজকে প্রায় এক হাজারের মতো অটো সিএনজি তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং সেগুলো তাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় ডাম্পিং করা হয়েছে কাজে এই ব্যাপারে কিন্তু কালকের ঘটনার পর থেকে আজকে প্রশাসন জিরো টলারেন্স আছে আজকে দেখে আমরা মনে করি যে অবশ্যই জনগণের যানজট নিরসনে আমাদের কাজ করতে হবে বৈধতার যেসব ভেহিকেলের নেই সেসব ভেহিকেল অবশ্যই শহরের জায়গায় তারা আসবে না দরকার হলে তারা তাদের পুনর্বাসনের জন্য গলিগলিতে তারা হয়তো বা সেখানে থাকতে পারে কিন্তু মেইন রাস্তায় তাদের আসার কোনো ক্রমে উচিত হবে না আমরা বারবার তাদেরকে এটা বলেছি তাদের সাথে আমাদের কথা হয়েছে আর আপনাদেরকেও বলছি এই ধরনের রিক্সা যেগুলির কোনো স্পিড লিমিট নেই উঠলে এরা নিজের স্পিড লিমিট রাখতে পারে না এরা ব্রেক করতে জানে না যেকোনো জায়গায় তারা এক্সিডেন্ট ঘটায় পারে আপনি হয়তোবা দশ টাকা বিশ টাকা